নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ লক্ষ্মী পূজা, আজ লক্ষ্মী পূজা স্পেশাল বানিয়ে দেখাবো চিঁড়ের মাখনা। প্রতি বছর আমার মা এই দিনে এই চিঁড়ের মাখনাটা বানায়। জানি না এর অন্য কোনো নাম আছে কি না, তবে লক্ষ্মী পূজার দিনই এটা বানানো হয়। বছরে সারা বছরে এই একবারই কিন্তু এই চিঁড়ের মাখনাটা বানানো হয়। এই চিঁড়ের মাখনাটা কিভাবে বানানো হয় সেটা জানতে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই চিঁড়ের মাখনাটা কিন্তু অসাধারণ খেতে হয়। চিঁড়ের মাখনাটা বানানোর জন্য প্রথমে চিঁড়েগুলো জলে ধুয়ে নিতে হবে। জলে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে সাথে সাথেই কিন্তু এটা ঝুড়িতে দিয়ে জল ঝরিয়ে নিতে হবে, যাতে চিঁড়ে সম্পূর্ণ জল অ্যাবজর্ব করতে না পারে, মানে অর্ধেক ভিজে থাকে এমতো অবস্থায় এটাকে জল ঝরিয়ে নিতে হবে। তারপর একটা নারকেল ফাটিয়ে নেওয়া হলো। নারকেলের জলটা একটা বাটিতে বার করে নারকেলটাকে অর্ধেক করে নেওয়া হলো। এইবারে এই যে নারকেলের জল বেরিয়েছে, এই জলটা আস্তে আস্তে চিঁড়ের ভিতরে দিয়ে দিতে হবে। তবে যেটুকু পরিমাণ জল চিঁড়ে অ্যাবজর্ব করতে পারবে সেইটুকু পরিমাণই জল কিন্তু দিতে হবে। জল বেশি হলে চিঁড়েটা কিন্তু একদম বাজে হয়ে যাবে। জাস্ট চিঁড়েটা ঝরঝরে থাকবে এবং অল্প পরিমাণ জল এতে অ্যাবজর্ব করবে, তাই পুরো পরিমাণ জল কিন্তু এতে দেয়া যাবে না। এখানে অর্ধেক পরিমাণ জল দেয়া হলো, কারণ চিড়িটা অলরেডি ফিফটি পারসেন্ট ভিজে গেছে। এইবার একটা নারকেলের মালা আস্তে আস্তে কুড়িয়ে নিতে হবে। এখানে আমার মা দুটো নারকেলের মালাই কুড়িয়ে নিয়েছে, এতটা নারকেল লাগবে না। একটা নারকেলের মালা এই পরিমাণ চিঁড়ের জন্য যথেষ্ট। নারকেলটাকে আস্তে আস্তে আগে কুড়নি দিয়ে একটুখানি কুড়ে নিতে হবে। নারকেলটা কুড়িয়ে নিয়ে একটা সাইডে রাখা হলো। চিঁড়েটার ভিতরে যেহেতু নারকেলের জল দেওয়া হয়েছে, সেটাকেও একটা সাইডে রেখে দিতে হবে, সেটা ততক্ষণে জল অ্যাবজর্ব করুক। এইবার দেওয়া হলো তালের আঁটির শাঁস। এটা অনেকে চেনেন, আবার অনেকে চেনেন না। এটা অ্যাকচুয়ালি বর্ষায় যে তাল হয়, সেই তালের ভিতরে যে আঁটিগুলো থাকে, সেই আঁটিগুলোকে কিন্তু এইভাবে বাইরে একটা জায়গায় একটুখানি মাটি চাপা দিয়ে যদি রেখে দেওয়া হয়, বেশ কয়েক মাস পরে এই রকমভাবে এর ভিতর থেকে এরকম একটা শাঁস বার হয়। যেহেতু এবার পুজো আগে, তাই এটা সময়টা খুব কম পেয়েছে বলে এরকম সরু সরু হয়েছে। সময় বেশি থাকলে এই শাঁসগুলো কিন্তু আরও মোটা হয়। এগুলো ঠিক এই সময় এই চিড়ের মাখনাতেই আমার মা দেওয়ার জন্য বার করে। বর্ষাকালে এগুলোকে এইভাবে মাটি একটু চাপা দিয়ে এই তালের আঁটিগুলো রেখে দেয়, তারপর এই সময় বার করা হয় চিড়ের মাখনায় বানানোর জন্য। এইটা চিড়ের মাখনা একদম টেস্টটাকে বাড়িয়ে দেয়, খুব অন্যরকম একটা স্বাদ। তবে এটাকে আবার তালের ফোঁপলও বলা হয়। তবে আপনারা কি বলে ডাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এবার এগুলোকে ছোট ছোট করে টুকরো করে নেওয়া হলো। ছোট ছোট টুকরো করে নিলে কি হবে, এটা চিড়ের মাখনার সাথে খুব ভালোভাবে মিশে যাবে। তবে বেশি ছোট করতে গেলে কিন্তু এটা ভেঙে যাবে। এইবার চিঁড়েগুলো ভিজে গেছে, পনেরো থেকে কুড়ি মিনিট রাখলেই চিঁড়েটা মোটামুটিভাবে ভিজে যাবে। এবার দিয়ে দেওয়া হলো এর ভিতরে চিনি। যতটা পরিমাণ চিঁড়ে তার তিন ভাগের এক ভাগ চিনি দিতে হবে। চিনি দিয়ে ভালো করে আগে মিশিয়ে নেওয়া হলো। যেহেতু চিনির দানাগুলো শক্ত, তাই আগে চিনিটা মিশিয়ে নিতে হবে। চিনিটা মিশিয়ে নেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো এক চিমটি নুন। নুনের পরিমাণ খুবই সামান্য দিতে হবে, জাস্ট এটা টেস্টটাকে একটুখানি ব্যালেন্স করার জন্য সামান্য নুন দেওয়া হলো। নুন দিয়েও মিশিয়ে নিতে হবে। চিড়েটা কিন্তু এইরকমই ঝরঝরে হবে। এইবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো কোরানো নারকেল। নারকেলটা পরিমাণ বুঝেই দিয়ে দেবেন। নারকেল বেশি দিলে এর টেস্টটা ভালোই হয়। আমি অল্প একটু রেখে দিলাম ওপরে সাজানোর জন্য। এবার নারকেল কোরানোটা দিয়েও একসাথে মিশিয়ে নিতে হবে। নারকেলটাকে ঝাঁকিয়ে মেশানো যাচ্ছে না, তাই নারকেলটাকে এভাবে চামচ দিয়ে হালকা করে নেড়ে এর সাথে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেওয়া হলো কুচি করে রাখা তালের ফোঁপল বা তালের আঁটির শাঁস। এটা এর ভিতরে খুব সুন্দর লাগে। এটা দিয়ে দেওয়ার পর এবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো সামান্য একটুখানি কর্পূর। কর্পূরটা জাস্ট একটুখানি এক চিমটি দিতে হবে। কর্পূরের গন্ধ বেশি হলে ভালো লাগে না। আবার কর্পূর যদি এর ভিতরে না দেওয়া হয় তাহলে কিন্তু এর সুন্দর ফ্লেভার আসে না। পুজোর সময় বিশেষত লক্ষ্মী পুজো এই চিঁড়ের মাখনাটা কর্পূরের গন্ধের জন্য কিন্তু অসাধারণ লাগে, একদম অন্যরকম একটা ফ্লেভার এবং তার সাথে মনে হয় টেস্টটাও দুর্দান্ত লাগে। এবার এর ভিতরে দিয়ে দিতে হবে লেবুর রস। যেহেতু চিনি দেওয়া হয়েছে, লেবুর রস দিলে লেবুর রসের একটা খুব সুন্দর ফ্লেভার আসবে, তার সাথে একটা টক মিষ্টির টেস্টটা দারুণ ব্যালেন্স হয়। এখানে যে কটা উপকরণ দিচ্ছি সবকটাই কিন্তু এই চিঁড়ের মাখনা বানানোর সময় দিতে হবে। তবে তালের ফোঁপল বা তালের আঁটির শ্বাসটা যদি না থাকে সেটা স্কিপ করতে পারেন, তবে দিলে বেশি ভালো লাগে। এইবারে লেবুর রসটা এর ভিতরে দিয়ে দেয়া হলো। এখানে পাতি লেবুর রস দেওয়া হয়েছে, এর বদলে আপনারা কাগজি লেবু ব্যবহার করতে পারেন। তবে গন্ধরাজ লেবু হলে কিন্তু খুব সামান্যই দিতে হবে লেবুর রসটা, কারণ গন্ধরাজের ফ্লেভার বেরোলে কর্পূরের ফ্লেভারটা আর আসবে না, তার সাথে নারকেলের ফ্লেভারটাও আসবে না। সেই জন্য এখানে পাতি লেবু বা কাগজি লেবু ব্যবহার করাই ভালো, যার ফলে হালকা টকটক হবে এবং খুব সামান্য একটা ফ্লেভার আসবে। এবার এগুলোকে মিশিয়ে নেওয়া হলো। এবার এর ভিতরে দিয়ে দেবো একটুখানি কাজু আর কিশমিশ। এটা সম্পূর্ণ অপশনাল, এটা দিলে এই চিড়ের মাখনার টেস্টটা খুব সুন্দর লাগে, সেজন্যই এটা দেয়া হলো।
কাজু আর কিশমিশ শেষে দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। এটাকে ভালো করে মেখে নেওয়ার পর এইবার এটাকে ঢেকে রেখে দিতে হবে মোটামুটি পঁয়তাল্লিশ মিনিটের মতো। যদি চিনিটা গুঁড়ো করে নেওয়া হয় তাহলে রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু এখানে আস্ত চিনি ব্যবহার করেছি তাই এটাকে রেখে দেব যাতে আস্তে আস্তে চিনিটা গলে সম্পূর্ণরূপে এই চিঁড়ের সাথে মিশে যায়। মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, চিনিগুলো আগের চেয়ে গলে গেছে। এইবার এইগুলোকে আমি বাটিতে তুলে সার্ভ করে দিয়ে দেখাচ্ছি এটা কতটা সুন্দর দেখতে হয়েছে। এবার চিড়ের মাখনাগুলো আস্তে আস্তে এর ভিতরে ঢেলে দিলাম। ওপর থেকে একটুখানি কাজু কিশমিশ সাজিয়ে দিয়েছি, তার সাথে দিয়ে দেব কোরানো নারকেল। নারকেলটা ওপর থেকে ছড়িয়ে দিলে দেখতেও ভালো লাগে এবং মুখে পড়লে এটা খেতেও ভালো লাগে। আপনারা এই লক্ষ্মী পুজোয় অবশ্যই এইভাবে চিড়ের মাখনা বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পুজো সবার ভালো কাটুক। ধন্যবাদ।